তো এখন আমি আছি এই মাজেদ বাবুর্চি নামে পরিচিত মাজেদ কাকার পাশে। তো কাকার দোকানে কি কি আইটেমের জিনিস পাওয়া যায় সেটা আমরা কাকার মুখ থেকে শুনবো। কাকা, আপনার এখানে কি কি পাওয়া যায়, আপনি কি কি বানিয়ে থাকেন?
আমার এই জায়গা পাওয়া যায় হালিম পাওয়া যায়, চটপটি, ফুচকা, ডিম আর হলো ঝালমুড়ি, ছোলা, পিঠা।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি খুশির বাজার, আপনাদের সুপরিচিত একটা জায়গা খুশির বাজার। খুশির বাজারের মাজেদ বাবুর্চির কাকার দোকানে, এবং এখানে অনেক সুস্বাদু ফুচকা, ঝালমুড়ি, চটপটি, সেই সাথে শীতের যে সবচেয়ে বড় আকর্ষণ শীতের পিঠা, এবং বাহারি রকমের ভর্তার সহিত শীতের পিঠা পাওয়া যায়, চিতই পিঠা পাওয়া যায়। অত্যন্ত চমৎকার। আমি আমার এই বছরেও নানান জায়গায় পিঠা খেয়েছি, নানান জায়গার পিঠা খাওয়া হয়ে থাকে। তো এত এত জায়গায় পিঠা খাওয়ার ভিতরেও সবচেয়ে চমৎকার লাগে যার পিঠা, সেই হলো এই মাজেদ বাবুর্চির যে কাকা, তার দোকানের যে পিঠাটা চমৎকার হয়ে থাকে। তো আপনারা চলে আসতে পারেন, যে যেখান থেকে আসতে চান চলে আসবেন, একেবারে খুশির বাজার। খুশির বাজারের মাজেদ বাবুর্চির দোকানে চমৎকার বাহারি রঙের বাটার সহিত পিঠা, সেই সাথে ফুচকা, ঝালমুড়ি, চটপটি খাওয়ার জন্য। ধন্যবাদ। আমরা কথা বলবো এখন মাজেদ বাবুর্চি কাকার সাথে।
পুরাটা খাওয়ায় না, খাইয়ে।
ফাইনালি তৈরি হয়ে গেল।
এখনকার সবসময় হবে না।
নানান রকমের আইটেমের জিনিস কিন্তু এখানে পাওয়া যায়, যা আমাদের সকলেরই মুখরোচক খাবার এবং সুস্বাদু করে কিন্তু বানিয়ে থাকেন আমাদের সে কাকা। আমরা কিছু সময় পরে আপনাদেরকে বানানোর ভিডিওটা দেখাবো। পিঠা বানানো হচ্ছে, কাকা গরম করে দিচ্ছেন এবং অনেক ভিড় রয়েছে দোকানে। পার্সেল যাচ্ছে, পার্সেল।